রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম অন্তর্যামী আল্লাহ, আল্লাহ গভীর রাত ঠান্ডার মৌসুমের মধ্যে ঠান্ডারে আপনার সহ্য করিয়া তোমার বন্দা হল আল্লাহ কোরআন হাদিসের মজমার মধ্যে বহু সময় থাকিয়া বুয়াত রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার কোনো মানুষরে দেখাইবার লাগিয়া নাই। ও আল্লাহ তুমি আমরা রাজি আর খুশি হন তা হয়ে যাও রে আল্লাহ। ও আল্লাহ তুমি আমরা রাজি আর খুশি আপনি আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দিও। ও আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আজকের মজমা খান তারে জলসা খান তারে আল্লাহ কাল কিয়ামতের দিন আপনি আমরা সারা নাজাতের জরিয়া বানাইয়া দেও। আল্লাহ আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, পরওয়ারদিগারে আলম বহু সময় থেকে তোমার বন্দা খলবুয়াত রে আল্লাহ। আল্লাহ খালি কিলা ঘুরাইয়া দিবাই আল্লাহ তোমার কি মায়া লাগে না রে আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, ও আল্লাহ যত মানুষ বইয়া শুনলা আল্লাহ সারা তুমি খালি খান ঘুরাইয়া দিও না রে আল্লাহ। আল্লাহ সারা তুমি মাফ করিয়া দেও, মাফ করিয়া দেও। আল্লাহ মহল্লার বেটান বেটিন ফুয়াইন ফুড়িন আল্লাহ নজওয়ান মুরব্বী বাবা হলের মাফ করিয়া দেও। আল্লাহ যত কবরবাসী হয়েছেন সারারে মাফ করিয়া জন্নতবাসী বানাইয়া দেও। আল্লাহ যত জীবিত আছেন হায়াতে তৈবা দরাজ করিয়া দেও। ও আল্লাহ আরহামার রাহিমিন, জলসা খান তারে কায়েম করতে গিয়া তোমার বন্দা বান্দি হলে যত নমুনার মেহনত মজা দার্শন কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন আপনি আপনার মুর্দা ভাই বাজরে মাফ করিয়া দেও। ও আল্লাহ আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনি আপনার মাসুম নিষ্পাপ বানাইয়া জলসা থেকে উঠাইও রে আল্লাহ। ও আল্লাহ আরহামার রাহিমিন, মৌতর আগে আল্লাহ আরহামার রাহিমিন বায়তুল্লাহর জিয়ারত খান করাইও রে আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন জিয়ারতে মদিনা নসিব ফরমাও। আল্লাহ আরহামার রাহিমিন হাতিমে কাবা নসিব ফরমাও। আল্লাহ হজ্জে মাবরুর হজ্জে মকবুল নসিব ফরমাও। আল্লাহ নবীদের লগে খাবে দিদার করাইয়া দেও আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন পরওয়ারদিগারে আলম, আল্লাহ মাগরিব থেকে লাগাইয়া এখন পর্যন্ত তো কুরআন হাদিস থেকে মাত হইছে আল্লাহ। আল্লাহ তার উপরে আপনি আমরা সারারে পাক্কা পাক্কা হিসাবে আমল করার তৌফিক দেও রে বা আল্লাহ। আল্লাহ নবীদের ওসিলা জলসার ওসিলা আপনি আমরা দুআরে কবুল ও মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।